আমরা লাস্ট ফাইনাল আমরা 6 লাইনের রাস্তা চাই, মলম দিয়ে আমাদের এই ক্ষোভ দূর করার।
প্রতি বছর ঈদ আসে, কোরবানি আসে, উপলক্ষ আসে, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে মৃত্যুর মিছিল কোনোভাবেই থামছে না। এই ঈদে মানুষ যাচ্ছে একটু স্বস্তির আশায়, পরিবার নিয়ে, পরিজন নিয়ে ঈদ আনন্দ কাটাবে, ঈদ আনন্দ উপভোগ করবে। কিন্তু সড়কের মৃত্যুর মিছিল পুরো দক্ষিণ চট্টগ্রাম নয়, কক্সবাজার নয়, সারা দেশের মানুষকে কাঁদিয়েছে। আমাদের একটাই দাবি সরকারের কাছে, আমরা জানতে চাই, আসলে কক্সবাজার একটি আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র। এই কক্সবাজারে শত শত মানুষ, হাজার হাজার মানুষ প্রতি বছর কক্সবাজারের ঈদ, কোরবানি সহ নানান উপলক্ষে কক্সবাজার সমুদ্র সৈকতে আনন্দ ভাগাভাগি করার জন্য পরিবার পরিজন নিয়ে আসে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই সড়কে কোনোভাবেই মৃত্যুর মিছিল থামছে না। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, অচিরেই দ্রুত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক 6 লেনে উন্নীত করে মানুষের মৃত্যুর মিছিল থামান। কক্সবাজার যে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র, মানুষকে পর্যটন কেন্দ্র, পর্যটন খাতকে বিকশিত করার জন্য, মানুষের জানমাল নিরাপত্তার জন্য কক্সবাজার সড়ককে আপনারা 6 লেনে উন্নীত করার ঘোষণা দিন। আর নাইলে চট্টগ্রামের মানুষ, দক্ষিণ চট্টগ্রামের মানুষ, বিনোদন প্রেমী মানুষ, পর্যটন প্রেমী মানুষ বৃহত্তর আন্দোলন ঘোষণা করবে।
আমরা বিগত সরকার আমলে দেখেছি উন্নয়নের নামে অনেক অপ্রয়োজনীয় প্রকল্প নেওয়া হয়েছে, যেমন টানেল বলেন, এরকম অনেক প্রজেক্ট। কিন্তু আজকে অত্যন্ত প্রয়োজনীয় এই চট্টগ্রাম কক্সবাজার রাস্তাটা 6 লেন করা, এটা আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে সরকার যাতে এটার জন্য সুস্পষ্ট পদক্ষেপ নিয়ে এটা যাতে বাস্তবায়ন করে, সেটা আমাদের প্রাণের দাবি, জনগণের দাবি। আমরা আশা করছি ইনশাল্লাহ হবে, আর না হলে যেটা যেভাবে দাবি আদায় করতে হয় সেভাবে আন্দোলন যাব, পরবর্তী পদক্ষেপ আমরা নেব ইনশাল্লাহ।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক প্রায় সময় দুর্ঘটনা হয়। আমি এরকম একজন দুর্ঘটনা কবলিত পরিবারের সন্তান। 2008 সালে আমার পরিবারের একজন সদস্যের প্রাণ গিয়েছে এই মহাসড়কে। আমরা প্রায় সময় দেখি এখানে বিভিন্ন রকম যন্ত্রপাতি নিয়ে সড়ক জনপথের কর্মকর্তারা প্রায় সময় ফিজিবিলিটি স্টাডির নামে কাজ করে, কিন্তু কোন রকম আমরা
একটু যদি আসলে বলি, এই যে আপনারা রাস্তায় দাঁড়িয়েছেন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কতটুকু যৌক্তিক মনে করেন এই সড়কটি দক্ষিণ চট্টগ্রাম বা তথা পুরো বাংলাদেশের জন্যই?
চট্টগ্রাম কক্সবাজার সড়ক 6 লাইনের রূপান্তরিত করা, পরিবর্তন করা, সেটা এখন গণদাবিতে পরিণত হয়েছে।
এখন আর আশ্বাস শুনতে চাই না। আমরা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা শুনতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আজকে আমরা স্মারকলিপি প্রদান করছি, আমরা কোন রকম আশ্বাস শুনতে চাই না।
চট্টগ্রামের সকল সর্বস্তরের জনগণ এবং সকল রাজনৈতিক দলের এটা গণদাবিতে পরিণত হয়েছে। আমি মনে করি চট্টগ্রাম একমাত্র একটা বৃহত্তর বন্দর, মাতারবাড়ি
অমুক তারিখ, এই তারিখ 1 থেকে পাস হবে, এরকম কোনো ঘোষণা শুনতে চাই না।
সিপোর্ট, কক্সবাজারের মতো এই দীর্ঘ সমুদ্র সৈকত যেখানে রয়েছে, সেই কানেক্টিং সড়কটা অত্যন্ত আঁকা বাঁকা এবং সরু।
আমরা সুনির্দিষ্ট তারিখ চাই, এই তারিখ থেকে কাজ শুরু হবে। আমরা ফোর লাইন চাই না, কারণ ফোর লাইনের কাজ করতে করতে দেখা যাবে ফোর লাইনের প্রয়োজনীয়তা শেষ হয়ে সিক্স লাইনের প্রয়োজনীয়তা দেখা দেবে।
এটা দিয়ে দুইটা গাড়ি ক্রস করার কোনো সুযোগ নাই।
সুতরাং সিক্স লেনের কাজ শুরু করার জন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সুনির্দিষ্ট ঘোষণা শুনতে চাই।
এই দেশের পর্যটকরা বারবার রক্তাক্ত হচ্ছে, এখানে লাশের মিছিল হচ্ছে, বিভিন্ন পরিবার এখানে দুর্ঘটনায় নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এবং আমরা যতবার 6 লেনের দাবি জানিয়েছি, কিছু প্রলেপ দেওয়া হয়, স্পিড ব্রেকার দেওয়া হয়, রাস্তার দুই পাশে মাটি এবং ইট দেওয়া হয়।
ধন্যবাদ সবাইকে।
আমার মনে হয় এই দিয়ে আমাদেরকে ধোকা দেওয়ার, প্রতারণা করার আর কোনো সুযোগ নাই। আমরা এখন রাজপথে নেমেছি, আমাদের এই 6 লেনের দাবি পূরণ করতে হবে। আমরা 30 এপ্রিল পর্যন্ত এই দাবির পক্ষে স্মারকলিপি এবং জনমত দেব। আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা চট্টগ্রামের সন্তান, আমাদের যোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা চট্টগ্রামের সন্তান, ওনারা 30 তারিখের পূর্বে আমাদের এই গণদাবি পূরণ করবেন। আমরা সে অপেক্ষায় রইলাম, নাহলে 30 তারিখের পরে রাজপথের আরো বৃহত্তর আন্দোলনের পরিকল্পনা আমরা গ্রহণ করবো। ধন্যবাদ।
সেটা কোন ধরনের আন্দোলন হতে পারে?
না, এটা আমরা এখন আপাতত অগ্রিম চাচ্ছি না। আমরা যেহেতু 5 তারিখের রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা চাই না আবার কোনো রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে এই দাবি আদায় হোক। আমরা মনে করি প্রধান উপদেষ্টা যেখানে রয়েছেন, আমাদের সড়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা যেখানে রয়েছেন, আমাদের বর্তমান এই স্মারকলিপি এবং সাধারণ মানুষের এই মোটিভেশন এবং গণদাবির মাধ্যমে সেই দাবি পূরণ হবে।
ওকে, ধন্যবাদ। আর লাগবে আপনার?
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রামের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ ইমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম কক্সবাজার, চট্টগ্রাম কক্সবাজার যে সড়কটি, সেই সড়কটি আমরা 6 লেনের চাই। যে 6 লেনের মধ্যে মাঝখানে একটা ডিভাইডার থাকবে, এই পাশে এবং এই পাশে 3 3 আমরা ভাগ করে 6 লেনের আমরা রাস্তা চাই। যেখানে আমাদের এই দাবিটির মূল বিষয়বস্তু হলো কেন আমরা এটা চাচ্ছি, কারণ এখানে অপর্যাপ্ত যে মানে একটা ব্যবস্থা, সেই ব্যবস্থা এখানে আমরা দেখতে পাচ্ছি না। বিশেষ করে লবণের গাড়িগুলো আসার সময় তারা লবণ তপ্ত রোদের মধ্যে গলিয়ে যায়, সেজন্য তারা অতি দ্রুত স্পিডে গাড়ি চালায়, সেজন্য একটা অ্যাক্সিডেন্ট হয়। আবার লবণের পানিগুলো ওই গাড়ি থেকে পরে রাস্তা পিচ্ছিল হয়, সেজন্য ওখানে অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়। এবং রাস্তাটা অনেক সরু, যার কারণে দুইটি বাস পাশাপাশি গেলে মোটরসাইকেল অথবা একটা সিএনজি অথবা যে কোনো একটা ছোটখাটো গাড়ি যাওয়ার আর সুযোগ থাকে না, যার কারণে এই অ্যাক্সিডেন্টগুলো সংঘটিত হয়। এবং এই অ্যাক্সিডেন্টগুলো সংঘটিত হওয়ার ক্ষেত্রে মহাসড়কে আরেকটি মানে অব্যবস্থাপনা হলো ভ্যান যেগুলো আছে, অর্থাৎ অটোরিকশা যেগুলো আছে, সেই অটোরিকশাগুলো ওই মেইন রোডে মহাসড়কে চলাচলের কারণে ওই রাস্তাগুলোর অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়। এবং যে রাস্তার সরু দেখা যাচ্ছে সেটি সম্ভবত আমার বিশ্বাস দুটি বাস পাশাপাশি রাখলে আরেকটি গাড়ি অথবা মোটরসাইকেল সিএনজি জায়গার ওখানে কোনো জায়গা থাকে না, যার কারণে আমরা এই মহাসড়কটি 6 লেনের করার দাবি জানাচ্ছি, যেটির মাধ্যমে চট্টগ্রাম কক্সবাজারের একটা গুরুত্বপূর্ণ সংযোগ সৃষ্টি হবে এবং পর্যটন ক্ষেত্র যে এই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সড়কে মৃত্যু হচ্ছে, যার কারণে কক্সবাজার বান্দরবান পর্যটনমুখী মানুষগুলো যে ওখানে যাওয়ার উৎসাহিত হচ্ছে, উৎসাহিত হারিয়ে ফেলছে, সেটি থেকে আমরা তাদেরকে বাঁচিয়ে রেখে ওই যে স্পটগুলো, পর্যটন স্পটগুলো কক্সবাজার বান্দরবান, সেখানে যাওয়ার জন্য তাদেরকে আমরা সুন্দর একটা সুযোগ তৈরি করে দিতে পারি, যেটি আমরা চট্টগ্রামবাসীর কাছে পুরো দেশের প্রত্যেকটা জেলায় মানুষগুলো এই দাবিগুলো চায়। অনেকাংশে যারা এই অ্যাক্সিডেন্ট সংঘটিত হওয়ার পরেও অনেকেই ভাবছে আমরা রেলপথে যাব পর্যটন কেন্দ্রে, কিন্তু সেই রেলপথে যাওয়ার ক্ষেত্রে তারা শুধু কক্সবাজার যেতে পারে, বান্দরবান যেতে পারে না। কিন্তু বান্দরবানও এই যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের যে কেরানীহাট মোড়, সেখান থেকে বাম দিকে যেতে হয়, যার কারণেও এই রোডে তারা যেতে চায় না। আবার অনেকে বিমান যোগে যেতে চায়, কিন্তু অতি স্বল্প দরিদ্র বা মধ্যম পরিবারের মানুষগুলো যে ভ্রমণ পিপাসু, তারা কিন্তু যেতে পারে না। অনেকগুলো বিষয় আসলে উত্থাপন করে আমরা এই দাবিটি মাননীয় উপদেষ্টাদের কাছে আমরা রাখছি। আমরা অতি দ্রুত সাতকানিয়া লোহাগাড়াবাসী এই যে দুর্ঘটনার কবল থেকে বাঁচাতে চাই এবং মানুষের জীবন মান রক্ষার পরে আমরা দেশকে একটি সুন্দর সমৃদ্ধশালী নিরাপদ একটা দেশ হিসেবে গড়ে তুলতে চাই। এই সড়কটি অতি দ্রুত সংস্কার করে 6 লেনে বাস্তবায়ন করতে হবে।
আমরা আশা করি সেই 6 লাইনের রাস্তা হবে, ওই 6 লাইনের রাস্তার মাধ্যমে আমাদের দাবি পূরণ হবে, সেটা আমরা আশা করি।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় লোক প্রশাসন বিভাগের সম্মানিত শিক্ষক, আজকের এই মানববন্ধনের অন্যতম সমন্বয়ক, এই লোহাগাড়ার এই কৃতি সন্তান জনাব মাহবুব রহমান সাইদিকে। জনাব মাহবুব রহমান সাইদি।
যেটির মাধ্যমে এই সড়কের দুর্ঘটনার হারটা কমবে এবং
আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের প্রাণের দাবি নিয়ে আসছি এখানে। আমরা চাই আমাদের দক্ষিণ চট্টগ্রামের সড়কটি, যেটা ঢাকা শহরের ফুটপাতের চেয়েও খারাপ, ঢাকা শহরের কোনো ফুটপাতও 16 ফিট না, ঢাকা শহরের এক একটা ফুটপাতও এর চেয়ে বেশি। আর চিটাগং কক্সবাজার ন্যাশনাল হাইওয়ে 1 হয়েও এটার এভারেজ হচ্ছে আমাদের কিছু জায়গা বাদ দিলে 16 থেকে 18 ফিট, দুইটা গাড়ি স্বাভাবিকভাবে যেতে পারে না। তো যার কারণে এখানে অ্যাক্সিডেন্ট এবং এখানে মৃত্যুটা যেন একদম নিশ্চিত একটা বিষয়। ওইখান থেকে আমরা চাই আমাদের এই দক্ষিণ চট্টগ্রামের গুরুত্ব অনুসারে এবং আমাদের এই প্রয়োজন অনুসারে আমাদের এই সড়কটি খুব শীঘ্রই যেন 6 লেনে উন্নীত হয়, এবং 6 লেনে উন্নীত না হলে আমরা আমাদের কঠোর পদক্ষেপ নেব আমরা এবং দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা চাই, আর কোনো আশ্বাস চাই না, আমরা চাই এটা বাস্তবায়ন। এখন 30 এপ্রিলের মধ্যে যদি আমরা কোনো বাস্তবায়নের না দেখি, না বাস্তবায়নের কোনো কার্যকর পদক্ষেপ না দেখি, তাহলে আমরা কঠোর ব্যবস্থা নেব। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত ডেপুটি অ্যাটর্নি জেনারেল, লোহাগাড়ার কৃতি সন্তান, লোহাগাড়া উপজেলা পরিষদের সাবেক সম্মানিত চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট ফরিদুদ্দিন খান, জনাব অ্যাডভোকেট ফরিদুদ্দিন খান।
আজকে চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের সামনে উপস্থিত চট্টগ্রামের সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত মর্মাহত এবং গভীর শোক নিয়ে এখানে দাঁড়িয়েছি। চট্টগ্রাম কক্সবাজার সড়ক এখন মৃত্যু পুরীতে পরিণত হয়েছে। এই সরু এক লাইনের রাস্তা দিয়ে বাংলাদেশের সমস্ত প্রান্ত থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এবং গাড়ি এখানে প্রবেশ করছে, অথচ এই সরু এবং আঁকাবাঁকা রাস্তার কারণে বারবার সড়ক দুর্ঘটনা হচ্ছে, বারবার লাশ পড়েছে, কালো পিচগুলো রক্তে লাল হয়ে উঠেছে, লাশের পর লাশের মিছিল শুরু হয়েছে। বিভিন্ন পরিবার আজকে নিঃস্ব হয়ে গেছে। কোন কোন পরিবার বাংলাদেশের মানচিত্র থেকে আজকে মুছে গিয়েছে। এত রক্ত, এত লাশ, এরপরও সরকারের টনক নড়ে না। কয়েকটি স্পিড ব্রেকার এবং সড়কের উভয় পাশে ইট দিয়ে আমাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা সুনির্দিষ্ট এবং সুস্পষ্টভাবে বলছি, এই রক্তজরা ক্ষত মলম দিয়ে দূর করা যাবে না। তাই বলছি, অবিলম্বে এই কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক 6 লেনের করা হোক। মাননীয় প্রধান উপদেষ্টা চট্টগ্রামের ছেলে, যোগাযোগ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা চট্টগ্রামের, উনি সন্দ্বীপের জন্য ফেরি সার্ভিস চালু করেছেন। আমি আপনাকে অনুরোধ করব, আমাদের চট্টগ্রামবাসীর জন্য, বাংলাদেশের জন্য এই চট্টগ্রাম কক্সবাজার সড়ক 6 লেনের জন্য অবিলম্বে সিদ্ধান্ত গ্রহণ করেন। আমরা 30 তারিখ পর্যন্ত মোটিভেশন এবং নিয়মতান্ত্রিক আন্দোলন করে যাবো। আশা করি এর মধ্যে আমাদের দাবি পূরণ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ ফরিদুদ্দিন খান ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের এই বাসিন্দা, চকরিয়ার এই কৃতি সন্তান, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি জনাব আবু সুফিয়ানকে। জনাব আবু সুফিয়ানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক 6 লেনে উন্নীত করার দাবিতে মানববন্ধনে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত জনতা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, আপনারা জানেন একটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে, চট্টগ্রাম কক্সবাজারের ইস্যু নিয়ে, সেটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, যেটা আজকে মৃত্যু পুরীতে পরিণত হয়েছে। সেখানে প্রতিনিয়ত আমরা পত্রিকায় টেলিভিশনে করলে দেখি গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। আমরা এই মৃত্যুর মিছিল আর দেখতে চাই না। সাথে সাথে এই যে প্রতিনিয়ত কক্সবাজার বাংলার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হওয়ার কারণে সেখানে লক্ষ লক্ষ পর্যটক প্রতিনিয়ত ঘুরতে যায়। আজকে রোহিঙ্গা বিশাল জনগোষ্ঠীর রসদপত্র পরিবহন ক্ষেত্রে বিশাল চাপ এই রোডের উপর পড়ছে। আজকে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর সহ অনেক অবকাঠামোগত কর্মকাণ্ড এখানে হচ্ছে। আমরা দেখেছি অতীতে এই ধরনের প্রয়োজনীয় উন্নয়ন কর্মকাণ্ড না করে অপ্রয়োজনীয়ভাবে এখানে টানেল করা হয়েছে, আর বিভিন্ন অপ্রয়োজনীয় কর্মকাণ্ড করা হয়েছে। আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাচ্ছি যে চট্টগ্রামবাসীর প্রাণের দাবি, দক্ষিণ চট্টগ্রামবাসীর প্রাণের দাবি কর্ণফুলী ব্রিজ, যেটা বিগত সরকার শুধু স্বপ্ন দেখেছিল, আজকে সেটা বাস্তবে রূপান্তরিত হচ্ছে। আমরা ধন্যবাদ জানাই। 14ই মে সেটা কর্মকাণ্ড উদ্বোধনের কথা আমরা শুনেছি। সাথে সাথে আমরা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কাজও শুরু করার জন্য, অবিলম্বে শুরু করার জন্য আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি। এইটা শুধু ব্যক্তি দাবি নয়, এটা চট্টগ্রাম কক্সবাজারের লক্ষ কোটি মানুষের প্রাণের দাবি। এই দাবি যদি অবিলম্বে বাস্তবায়ন করা না হয় তাহলে প্রয়োজনে আমরা আরো বৃহত্তর আন্দোলনের মধ্য দিয়ে এই দাবি ইনশাল্লাহ আদায় করব। আজকে যারা এই মানববন্ধনের সূচনা করেছেন, আমরা মনে করি এটা লক্ষ কোটি চট্টগ্রাম কক্সবাজারবাসীর প্রাণের দাবি। এই দাবিতেই এটা ছোট্ট মানববন্ধন আর থাকবে না, এটা বিশাল আন্দোলন ইনশাল্লাহ পরিণত হবে এবং আমরা এই দাবি আদায় করে নেব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডেভেলপমেন্ট স্টাডিজের সম্মানিত চেয়ারম্যান, লোহাগাড়ার এই কৃতি সন্তান জনাব মোহাম্মদ সোহেব। জনাব মোহাম্মদ সোহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে মানববন্ধনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে আমরা যে দাবি নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি সেটা কোনো নতুন দাবি নয়, এটা অনেক যুগ আগের দাবি। কারণ আমরা জানি যে চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়ক, আরাকান সড়ক, সেটা বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তার মধ্যে একটা। কারণ কি, এর পিছনে দক্ষিণের ব্লু ইকোনমি, আবার টেকনাফের স্থলবন্দর, আবার সেন্ট মার্টিন, কক্সবাজার, মহেশখালী মিলে বান্দরবন সহ সব মিলে এটাকে পরিণত করেছে বাংলাদেশের অন্যতম টুরিস্ট জোন হিসেবে। এট the same time আমরা এখানে দেখতে পাচ্ছি গভীর সমুদ্র বন্দরের উপস্থিতি। তো এই সব মিলে অন্যতম বড় টুরিস্ট স্পট এবং স্থলবন্দর এবং গভীর সমুদ্র বন্দর সব মিলিয়েই চট্টগ্রাম কক্সবাজার যে রাস্তা সেটাকে পরিণত করেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা হিসেবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, 2025 সালে এসে সেই রাস্তাকে বড় করার জন্য আন্দোলন আমাদেরকে এখানে নামতে হচ্ছে। আমরা দেখতে পাই প্রতিদিনই এখানে কোনো না কোনো প্রাণহানি ঘটছে। আমি বলতে চাই, এই রাস্তায় যে প্রাণহানিগুলো ঘটছে এগুলো সবই রাষ্ট্রীয় হত্যাকাণ্ড। আমরা রাষ্ট্রীয় হত্যাকাণ্ড হিসেবে দেখতে চাই, কারণ 2025 সালে এসেও এরকম একটি রাস্তা মাত্র 2 লেনে থেকে গিয়েছে। অথচ আমরা দেখি যে এরকম একটি মহাসড়ক পাড়ার কোনো গলির চেয়েও ছোট। এটা অত্যন্ত দুঃখজনক এবং রাষ্ট্রের জন্য এটা লজ্জাকর। সুতরাং আমরা আজকে কর্মসূচির মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর আমরা আন্তরিক রিকোয়েস্ট করতে চাই যে তিনি অতি দ্রুত এই চট্টগ্রাম কক্সবাজার রাস্তাকে 6 লেনে উন্নীত করার দৃশ্যমান পদক্ষেপ আমাদেরকে দেখাবে। 30শে এপ্রিলের ভিতরে যদি আমরা সরকারের পক্ষ থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ না দেখি এই রাস্তাকে 6 লেনে উন্নীত করার জন্য, তাহলে আমরা এর চেয়ে কঠোর আন্দোলন আমরা নেমে পড়ব। এছাড়া আমাদের আর কোনো উপায় নাই, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে। আমরা চাই প্রধান উপদেষ্টা অত্যন্ত রেসপন্সিভ, জনগণের দাবির ভিতর জনগণের কথা শুনছেন উনি। আমরা বিশ্বাস করতে চাই আমাদের প্রধান উপদেষ্টা এই দক্ষিণ চট্টগ্রামের প্রাণের দাবি শুনবেন এবং এটা শুধু শুনবেন না, এটা কাজে পরিণত করার মধ্য দিয়ে উনি দেখাবেন উনি আসলেই জনগণের দাবির প্রতি রেসপন্সিভ, উনি জনগণের জান মালের প্রতি উনি রেসপন্সিভ, উনি বাংলাদেশের মানুষকে কেয়ার করেন। অতএব আমি আর কথা বাড়াতে চাই না, আমাদের দাবি স্পষ্ট। আমরা খুব দ্রুত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক 6 লেনে উন্নীত দেখতে চাই। এই দাবি যদি মানা না হয়, 30শে এপ্রিলের ভিতরে যদি কোনো দৃশ্যমান অগ্রগতি উনি না দেন, আমরা আমাদের দক্ষিণ চট্টগ্রামের সবাইকে নিয়ে আমরা কঠোর দুর্বার আন্দোলনে নেমে পড়ব। এটাই আমাদের একমাত্র দাবি। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক 6 লেনে দেখতে চাই। এর কোনো বাইপাস, কোনো ওই পাস, কোনো ছোটখাটো টেম্পোরারি সলিউশন আমরা মানব না। আমরা একটাই সাস্টেনেবল সমাধান চাই, সেই সাস্টেনেবল সমাধান হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক 6 লেনে উন্নীত হতে হবে। এর বাইরে কোনো প্ল্যান বি, কোনো প্ল্যান সি, কোনো প্ল্যান ডি আমরা মেনে নেব না। একটাই প্ল্যান, 6 লেনে উন্নীত করতে হবে। আমি আজকে এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই এবং আজকের মানববন্ধন কর্মসূচি এখানে শেষ করছি। এখান থেকে আমরা আমাদের স্মারকলিপি আমাদের ডিসি মহোদয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর পাঠাবো এবং এটার মধ্যে দিয়ে আজকের মতো কর্মসূচি আমরা সমাপ্ত করছি এখানে। ধন্যবাদ।